ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। প্রিয় দর্শক, তাফসিরুল কোরআনের আজকের পর্ব থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আহলান ওয়া সাহলান বিকুম। আমরা আজকে ইনশাআল্লাহ সূরাতু আলে ইমরানের 10 এবং 11 নম্বর আয়াতের তাফসির আপনাদেরকে শোনাব। শুরুতে আল্লাহ তৌফিক কামনা করে আমরা তেলাওয়াত উপস্থাপন করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ وأولئك هم وقود النار। كدأب آل فرعون والذين من قبلهم كذبوا بآياتنا فأخذهم الله بذنوبهم والله شديد العقاب। প্রথমেই রয়েছে শব্দমালার অর্থ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যেসব লোকেরা কুফরি করেছে, লান তুগনিয়া আনহুম, তাদের কোনো কাজে আসবে না, আমওয়ালুহুম, তাদের সম্পদ, ওয়ালা আওলাদুহুম, এবং না তাদের সন্তান সন্ততি, মিনাল্লাহি শাইআ, আল্লাহর কাছে কোনো কিছুতেই, ওয়া উলাইকা হুম, এবং তারাই ওয়াকুদুন নার, জাহান্নামের লাকড়ি, জাহান্নামের জ্বালানি। আন্নার জাহান্নামের একটা নাম, মানে হলো অগ্নি। যেহেতু জাহান্নাম অগ্নিতে ভরা, এজন্যে তার একটা নাম হলো আন্নার। ওয়াকুদ মানে হচ্ছে লাকড়ি অথবা জ্বালানি। আগুনের মধ্যে যে জিনিসটা জ্বলে অথবা যে জিনিসটা দিলে আগুন আরও বেশি করে জ্বলতে থাকে। কাদাবি আলি ফিরআউনা আই কাশানি আলি ফিরআউন, ফেরাউন সম্প্রদায়ের অবস্থা। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিহিম, আর যেসব লোকেরা তাদের পূর্বে ছিল। ওয়াল্লাযীনা মানে যেসব লোকেরা, মিন ক্বাবলিহিম আই মিন ক্বাবলি আলি ফিরআউন, ফেরাউনের সম্প্রদায়ের আগে যারা ছিল। কাযযাবু, তারা মিথ্যা প্রতিপন্ন করেছে, মিথ্যা বলে ঘোষণা করেছে, বেআয়াতিনা, আমার আয়াতসমূহকে, ফাআখাযাহুমুল্লাহু, অতঃপর আল্লাহ তাদেরকে পাকড়াও করেছেন, বিযুনুবিহিম, তাদের পাপের কারণে। যুনুবুন দাম্বুন শব্দের বহুবচন, দাম্বুন মানে পাপ। ওয়াল্লাহু, আর আল্লাহ, শাদীদুল ইকাব, শাদীদ মানে কঠোর আর ইকাব মানে শাস্তি, শাস্তিতে কঠোর, আর আল্লাহ শাস্তিতে কঠোর, অর্থাৎ কঠোর শাস্তিদাতা। এবারে সরল অনুবাদ আপনাদের সামনে পেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতগুলোতে বলছেন, নিশ্চয়ই যারা কুফরি করে তাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি আল্লাহর কাছে কোনো কাজেই আসবে না, আর তারাই হবে অগ্নির জ্বালানি তথা জাহান্নামের লাকড়ি। তাদের অবস্থা ফেরাউনের সম্প্রদায় ও তাদের পূর্ববর্তী সম্প্রদায়ের মতোই। তারা আমার আয়াতগুলোকে মিথ্যা প্রতিপন্ন করেছিল, অতঃপর আল্লাহ তাদের পাপ রাশির কারণে তাদেরকে পাকড়াও করেছিলেন, আর আল্লাহ কঠোর শাস্তিদাতা। এই দুটো আয়াতে আমরা যেই অনুবাদটা পেলাম তাতে আমাদের কাছে স্পষ্ট যে আগের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যম্ভাবী যে ইয়াউমুল কিয়ামাহ বা কিয়ামত দিবসের কথা বলেছেন, তারই ধারাবাহিকতায় তিনি এখানে যারা আল্লাহর আয়াতগুলোকে অস্বীকার করে, যারা আল্লাহকে অস্বীকার করে, তার নিয়ামতকে অস্বীকার করে অথবা কোরআন সুন্নাহকে অস্বীকার করে, তাদের পরিণতির কথা স্মরণ করিয়ে দিচ্ছেন। আখিরাত দিবস মহাসত্য, কিয়ামত আসবেই, কোনো সন্দেহ নেই। অতএব সেই কিয়ামতের জন্য আমরা কি প্রস্তুতি নিচ্ছি প্রিয় দর্শক, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রসঙ্গ। আমাদের জীবনের সাথে, আমাদের বিশ্বাস ইমানের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত একটি বিষয়। আমরা যেন কুফরিতে সম্পৃক্ত না হই, শিরকে সম্পৃক্ত না হই। অতএব এই দুটো আয়াতের প্রাসঙ্গিকতা আমাদের সামনে একদমই স্পষ্ট, এর প্রেক্ষাপটও স্পষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আয়াতে বলেছেন, প্রথম আয়াতটি হলো আসলে আলে ইমরানের 10 নম্বর আয়াত, বলেছেন যারা কুফরি করেছে এবং যারা কুফরি করে, কারণ যারা অতীতে করেছে সে একই কাজ যদি আজকেও করে তাদের সবার পরিণতি কিন্তু এক। এই জন্য ইন্নাল্লাযীনা কাফারু, যদিও অতীতকালের শব্দ, কিন্তু এখানে আমরা যারা কুফরি করে এই অর্থটাও করা যেতে পারে। লান তুগনিয়া আনহুম মিনাল্লাহি শাইআ, আল্লাহর কাছে তাদের কোনো কাজে আসবে না তাদের দুটো জিনিস, দুটো প্রিয় জিনিস, একটা সম্পদ আর একটা সন্তান সন্ততি। মানুষের কাছে খুবই আকর্ষণীয় হচ্ছে সম্পদ, সবচেয়ে আকর্ষণীয় সম্পদ। ইভেন সন্তানের চাইতেও মানুষের কাছে অনেক সময় সম্পদকে বেশি আকর্ষণীয় মনে হয়। এই জন্য সম্পদের জন্য, সম্পদ অর্জনের জন্য সে অনেক কিছু করে। আর দ্বিতীয় আকর্ষণীয় বস্তু হচ্ছে তার সন্তান সন্ততি। আল্লাহ বলেছেন এই প্রিয় দুটো জিনিস কিয়ামতের দিন তার কোনোই কাজে আসবে না যদি সে কুফরি করে, যদি সে কুফরি এবং শিরকিতে লিপ্ত হয়। বিশাল বড় মেসেজ কিন্তু এই ছোট্ট আয়াতটিতে দেয়া হয়েছে। তাহলে তাদের পরিণতি কী হবে সেটা আল্লাহ তাআলা পরবর্তী অংশে বললেন, ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার। খুব তাকিদের সাথে বলা হলো, তারাই, উলাইকা, তারপর আবার হুম বলা হলো, হুম বলে এখানে তাকিদ করা হয়েছে। তারাই কি হবে? ওয়াকুদুন নার, জাহান্নামের লাকড়ি, জাহান্নামের জ্বালানিতে পরিণত হবে তারা। আর আমরা অন্য আয়াতে তো জানি, অসংখ্য আয়াত আছে যে যারা কুফরি করে মারা যায় ঈমান আনার আগেই, তাহলে তারা চির জাহান্নামী হবে। তাহলে তার মানে তারা সারা জীবন স্থায়ীভাবে জাহান্নামে জ্বলতে থাকবে, অবস্থান করতে থাকবে। এটাই হচ্ছে উলাইকা হুম ওয়াকুদুন নারের প্রকৃত অর্থ। এরপর তাদের একটা উদাহরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে টেনে দিয়েছেন। বলেছেন তাদের অবস্থা, এই যে যারা কুফরি করে এবং কুফরির উপর মারা যায়, তাদের অবস্থা সেই পূর্ববর্তী যুগের ফেরাউন এবং ফেরাউনেরও আগে যে সমস্ত উদ্ধত জাতি ছিল তাদের অবস্থা একই। এখানে একটা সুন্দর অনুষঙ্গ চলে এসছে, সেটা হচ্ছে যদি কোনো খারাপ কাজ কেউ করে কোনো এক যুগে, তার যে পরিণতি, একই পরিণতি যুগ যুগ ধরে চলতে থাকবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে এ কথাটা নিয়ে এসছেন যে আগের জাতিগুলোর মধ্যে যে কুফরি শিরকি প্রচলিত ছিল, এমনকি ফেরাউন আল্লাহদ্রোহী, মুসা আলাইহিস সালামের সময়ের যে শাসকরা, মিশরের শাসকরা ছিল, তাদেরকে বলা হতো ফেরাউন। তো এই ফেরাউনরা আল্লাহদ্রোহী ছিল এবং একজন বিখ্যাত ফেরাউন যে মুসা আলাইহিস সালামের সাথে যার ঘটনা, তারা আল্লাহদ্রোহী ছিল। তাদের অবস্থা আর এখন যারা কুফরি করছে তাদের অবস্থা এক, তার মানে তাদের একই পরিণতি হবে। আমি ছোট্ট একটা উদাহরণ দিই, যেমন কেউ যদি খুব উঁচু পাহাড় থেকে অথবা উঁচু বিল্ডিং থেকে লাফ দেয়, আজকে লাফ দিলেও যা হবে, 10 বছর পরে লাফ দিলেও তাই হবে, এবং 1000 বছর আগেও লাফ দিলে তাই হতো। অর্থাৎ উপর থেকে লাফ দিয়ে মানুষের হয় সে মারা যাবে, অথবা তার অঙ্গহানি হবে, সে আহত হবে, কিংবা নিহত হবে, একই পরিণতি। অতএব যারা কুফরি করেছে, হাজার হাজার বছর আগে যারা কুফরি করেছে তাদের যে পরিণতি, এখন যারা নতুন করে কুফরি করবে তাদের সবার একই পরিণতি। সে কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তুলে ধরলেন এবং তাদের কাজের বিষয়টা উল্লেখ করলেন যে তারা আল্লাহর আয়াতকে অস্বীকার করেছিল, মিথ্যার প্রতিপন্ন করেছিল।
ফলে আল্লাহ তাআলা তাদেরকে পাকড়াও করলেন। আর আজকেও যদি কেউ আল্লাহর আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে অস্বীকার করে, তাহলে তাদের একই পরিণতি। কারণ দুটোই হচ্ছে ওয়াহি। এই ওয়াহি সবটাই হচ্ছে আল্লাহর আয়াত, আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত বাণী এবং বক্তব্য এবং নির্দেশনা। ফলে এগুলোকে সত্য প্রতিপন্ন করাই মুমিনের একমাত্র কাজ। যারা এগুলোকে মিথ্যা প্রতিপন্ন করবে, যুগে যুগে তাদের যে পরিণতি হয়েছিল, কওমে আদ, কওমে সামুদ, কওমে লূত, কওমে শুআইব এবং কওমে ইব্রাহিম, কিংবা তারও আগে অন্যান্য কওমের ক্ষেত্রে সবারই একই পরিণত হবে। কারণ ওয়াল্লাহু শাদীদুল ইকাব, আল্লাহ কঠোর শাস্তিদাতা। আল্লাহ যেমন রাহিম রহমান, মানুষকে পুরস্কৃত করেন, তেমনি আল্লাহ কঠোর শাস্তিও দান করেন। এই আয়াতগুলোর মধ্যে আমাদের জন্য যথেষ্ট শিক্ষা রয়েছে প্রিয় দর্শক। আসুন সেই শিক্ষাগুলো একটু শুনে নেই। প্রথম শিক্ষা হলো, শাস্তি এবং পুরস্কারের ক্ষেত্রে আল্লাহর সুন্নাহ এবং সিস্টেম একই। অতীত জাতির ক্ষেত্রে আল্লাহ যেভাবে তাদেরকে শাস্তি দিয়েছেন, আজকের মানুষও যদি কুফরি করে অথবা আল্লাহর নির্দেশকে অমান্য করে, তাদের জন্য একই শাস্তি বরাদ্দ থাকবে। দ্বিতীয় শিক্ষাটা হলো, আল্লাহ যে দুটো নেয়ামত দিয়েছেন, সম্পদ এবং সন্তান, অধিকাংশ মানুষ তাদের দ্বারা প্রতারিত হয়। এটা আল্লাহর নেয়ামত, উচিত ছিল আল্লাহ শুকরিয়া আদায় করা, কিন্তু তারা এই সম্পদ এবং সন্তান সন্ততির কারণে আত্মম্ভরী হয়, অহংকারী হয়, আল্লাহর দিন থেকে তারা দূরে সরে যায়। তৃতীয় শিক্ষাটা হলো আল্লাহর মহান কুদরতের কথা এখানে প্রতিভাত হয়েছে, কারণ সন্তান সন্ততি এবং সম্পদ দিয়ে আল্লাহর বিরোধিতা করে কেউ কিন্তু রেহাই পাবে না। চতুর্থ শিক্ষাটা হচ্ছে পাপ আল্লাহর অপছন্দনীয় কাজ। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক পাপের বিপরীতে শাস্তি নির্ধারণ করে রেখেছেন। পঞ্চম শিক্ষাটা হলো, যাদের অবস্থা হবে ফেরাউন সম্প্রদায়ের মতো, তাদের পরিণতিও তাদের মতোই হবে। এটাকে বলা হয় যেমন কর্ম তেমন ফল। অতএব প্রিয় দর্শক, আসুন আমরা ভালো কাজ করি, আমরা আল্লাহর নৈকট্য অর্জনের জন্য চেষ্টা করি এবং আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য পোষণ করি। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন এবং তার আযাব ও ইকাব থেকে আমাদেরকে রক্ষা করুন। আজ এ পর্যন্তই। হাযা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.